চারিদিকে বন্যা, এই পানিতে থই থই, তারে মাঝে এখন আমরা নদীতে
নৌকা চোর।
নৌকার উপর আছি। চারিদিকে বন্যা, দেখেন আমাদের এলাকায় চারিদিকে বন্যা হয়েছে, আমরা কি অবস্থায় আছি। আমাদের এদিক
শাপলা চত্বর, শাপলা চত্বর।
কেউ খাবার, শুকনো খাবার দিতে আসে নাই। দেখেন চারিদিকে শুকনো খাবার, ওই যে গ্রামগুলো পানির উপর ভেসে ভেসে আছে। আমরা এই দেখেন আমরা এসির উপর, নৌকার উপর ছালা বিছিয়ে শুয়ে আছি। আমাদের বাড়ির চারিদিকে পানি আর পানি, কি করব। রাত্রি রাত আমাদের এই নৌকার উপরে রাত কাটাতে হয়। হুম তাই একটু এই রোদের ভিতরে এত রৌদ্র, তারপরও শুয়ে আছি, রাত্রে ঘুম হয় না, চারিদিকে বন্যা। বাংলাদেশে যে এত বড় বন্যা হবে আগে কখনো জানি না।